এক ভাই প্রশ্ন করছেন, অনেকে ধানের উপর টাকা লাগায়, কি সিস্টেম এটা আপনাদের এলাকায় মুরব্বী বলেন তো? ধানের উপর টাকা লাগানোর কি সিস্টেম এটা? হ্যাঁ, কিসের উপরে? সুদের উপরে। মানে
5,000 টাকা একজনকে দেওয়া হইলো, 5,000 টাকা থাকে যাবে, এক বছর পরে ধান 5 মণ দিবে আর টাকা 5,000ও দিবে।
ও মানে এখানে ধান আসল না, মানে আমার টাকা দরকার, কারণ আপনার কাছে আমি টাকার জন্য গেলাম, কারণ আপনি তো এভাবে আল্লাহর রাস্তায় টাকা দিতে রাজি নেই, সোজা হিসাব আর কি। আমার টাকা দরকার, এখন আপনি আল্লাহর রাস্তায় টাকা দিতে কি নাই, রাজি নেই। দেন আপনি বললেন আমাকে 5 মণ ধান দেন, তো 5 মণ ধান যে আপনাকে আমি দিব, এই ধানের মালিক কে? যে টাকা ঋণ নিচ্ছে সে মালিক থাকবে নাকি যার থেকে ঋণ নেওয়া হইতেছে সে মালিক হয়ে যাবে? বুঝেন নাই? 5 মণ ধান, কথার কথা আমার টাকা দরকার 10 লাখ টাকা, আপনার কাছে গেছে, আপনি বললেন 10 মণ ধান দেওয়া লাগবে, 10 মণ ধান তো আপনি খেয়ে ফেলবেন, তো 10 বছর পরে আমাকে কি 1 লাখ টাকা দেওয়া লাগবে নাকি কম টাকা, যে পরিমাণ 10 মণ ধান?